ভালোবাসায় ভরপুর প্রাণের শহর গাজীপুর। এই প্রবাদটা যদি আমি একটু চেঞ্জ করে এভাবেও বলি যে লোকজনে ভরপুর প্রাণের শহর গাজীপুর, সেটাও কিন্তু ভুল হবে না। কারণ আমাদের গাজীপুরে পুরাই ভরপুর লোকজন সব সময় থাকে, সারাক্ষণ থাকে। আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি একদম দুপুরের চিত্র। এটা যদি সকাল বা বিকেলের চিত্র হতো তাহলে আপনারা ঢুকতেই পারতেন না, এত বেশি লোকজন। কোথা থেকে আসে এরা? আসলে মূলত আমাদের গাজীপুর হয়েছে গিয়ে আপনার ব্যবসায়িক এরিয়া। এখানে অনেক মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস কলকারখানা অনেক কিছুতে ভরপুর আমাদের শহর গাজীপুর। সেজন্য বিভিন্ন অঞ্চল থেকে এখানে লোকজন আসে এবং ব্যবসা করে খায়। এই যে দেখতেছেন তরকারিওয়ালা চাচা, এরাও কিন্তু ভিনদেশি। এখানে যাদের দেখতেছেন মানে গাজীপুরের কটা লোক আছে গুনে পাওয়া যাবে না। যাই হোক, বাইরের অনেক অঞ্চল থেকে অনেকেই আসে, আর সবাই আসে দেখে আমাদের গাজীপুরের এক টুকরো জমির দাম এত বেশি। যাই হোক, আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। আমরা কখনোই কাউকে ওইভাবে ছোট করে দেখি না, আমরা বরঞ্চ খুশি আপনাদের আগমনে আমাদের গাজীপুর সবসময় ভরপুর হয়ে থাকে। তবে এই চিত্রটা কিন্তু ঈদের সময় দেখা যায় না, তখন কিন্তু সবাই যার যার নিড়ে ফিরে যায় আর ফাঁকা করে দিয়ে যায় আমাদের গাজীপুরকে। যাই হোক, আমি মূলত দুপুর দুপুর এসেছি, কারণ সকালবেলা বা বিকেলবেলা আমাদের এই গাজীপুরের চিত্রটা আরও অন্যরকম থাকে। তখন থাকে একদম কোলাহল, আর একেবারে ঢুকা যাবে না বাজারে, এইরকম ধাক্কাধাক্কি, খুবই খারাপ অবস্থা। তো আমি দুপুর দুপুর এসেছি আমার হাজব্যান্ডকে নিয়ে চালের বস্তা নিতে। যাই হোক, আমাদের বাসার বাজার মূলত আমিই করি আর আমার সাথে আমার হাজব্যান্ড থাকে। আমি নিজে বাজার করতে অনেক বেশি ভালোবাসি। যাই হোক, আমার মতো নিজে বাজার করতে কে কে ভালোবাসেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তারপরে দেখেন আমি এখানে আপনাদের দেখাচ্ছি, বাজার থেকে আমার বাসাটা আসতে কিন্তু মাত্র 5 মিনিট, সেখানে আমি এই যে 25 মিনিট যাবৎ ঠেলে ঠেলে আসছি, রিক্সা জ্যাম হ্যান ত্যান হাবিজাবি। তবু কেন জানি গাজীপুর ছাড়া অন্য কোথাও গিয়ে এক সপ্তাহ থাকতে পারবো না আমি, অতটাই ভালোবাসি আমার শহর গাজীপুরকে। যাই হোক, এই তো দেখেন যতটুকু যাবেন আর কিছুক্ষণ পর পর দেখবেন আমের ভ্যানগুলো, কারণ এবার মনে হয় আমের ফলন অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। আর আম আমার সবচেয়ে বেশি পছন্দের ফল যেহেতু, সেহেতু আমের ফলন মানে বেশি হলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, এই রাস্তাটা মোটামুটি ফাঁকা দেখেন। যাই হোক, অনেক ভিড় ঠেলে 5 মিনিটের রাস্তা 25 মিনিটে পার হইলেও এই যে আমি আমার নেড়ে চলে এসেছি। ওই যে সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে এ বাসাতেই আমার থাকা। যাই হোক, আশা করি সবাই সবার শহরকে অনেক বেশি ভালোবাসেন, আপনাদের জন্যই জাস্ট ভিডিওটা করা। তো আজকের মতো এ পর্যন্তই। এই তো বাসায় চলে এসেছি, এখন আমার মানে আবার কাজে লেগে যাব। যে চালগুলো এনেছি ওগুলো গুছিয়ে রাখবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজের শহরকে ভালোবাসবেন। আবারও বলছি, ভালোবাসায় ভরপুর প্রাণের শহর গাজীপুর।